আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বাজারে সবচাইতে বেস্ট প্রাইসে দিব। আর এই অফারটা থাকবে একদিনের জন্য, যারা বৃহস্পতিবার শুক্রবার দুই দিনের জন্য এই অফারটা পাবেন, সবই পাবেন আমাদের কাছে।
এই দেখেন P one P one Pro.
ইয়াশা মোবাইল বিডিতে সবসময় লেটেস্ট প্রোডাক্ট পেয়ে যাবেন, curve display P one pro ভাই মার্কেটে সবচাইতে সেরা প্রাইস দিব।
আচ্ছা, পি ওয়ান প্রোটা কিন্তু কার্ভ ডিসপ্লের phone,
ইয়াশা মোবাইল বিডি যেমন সেরা প্রাইস কমিটমেন্ট করে, সেরা প্রাইসই দেয়। ভাই বাজারে কত চলে? আঠারো উনিশ, আমাদের কাছে পাবেন এক লাখ নয় হাজার নয়শো নব্বই টাকা। বাজারে এটা চলতেছে তিরিশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছে আঠাইশ হাজার পাঁচশো, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
মানে সাত দিন ইউজ, পাঁচ হাজার টাকা কমে এটা,
পাঁচ হাজার টাকা আপনার সেভ হয়ে গেল। কালারটাও জোস, প্রোডাক্টটাও জোস, প্রাইসটা আর সবচেয়ে বেশি জোস। বারো জিবি পাঁচশো বারো জিবি ভাই মার্কেটে সবচাইতে বেস্ট ডিল, টাকা কমে আঠারো হাজার টাকা কমে আমাদের কাছে।
আঠারো হাজার টাকা, মানে আরো এক হাজার কমে গেছে।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে যে প্রসেসর ইউজ করা, এটাতে সেম প্রসেসর ইউজ করা। তবে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের ধামাকা কালেকশনে। আপনারা যা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটের সেরা দামে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই স্মার্টফোনের কালেকশন দেখে আমরা বুঝতে পারছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ ইয়াশরা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall basement two, shop হচ্ছে এইটটি নাইন উননব্বই নাম্বার শপ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে রাকিব ভাই এবং অপু ভাই। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম, ইয়াশা মোবাইল বিডির পক্ষ থেকে আরেকটি নতুন অফার, ধামাকা একটি অফার ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে আমাদের কাছে দেখতে পারতেছেন অনেকগুলো প্রোডাক্টের আমরা স্পেশাল অফার দিব। প্লাস বাজারে এখন যে লেটেস্ট প্রোডাক্টগুলো, অনেক পপুলার যে লেটেস্ট প্রোডাক্টগুলো আছে, ওগুলো আমাদের কাছে বেস্ট প্রাইস ইনশাআল্লাহ মার্কেট থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করেন।
তো আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number হচ্ছে এইটটি নাইন। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যেভাবে আসবেন ওইভাবে আমাদের এখানে চলে আসবেন, অথবা চিনতে সমস্যা হলে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে সাহায্য করবো যেভাবে আসতে সুবিধা।
তো আজকে শুধু কোনটা দেখবো বলেন?
তো ভাই আজকে শুরুতে আমরা এই ওয়ান প্লাসের একটা সেট দেখে, এটা হচ্ছে
বুধবার কিন্তু ভাই আপনার ভিডিওর জন্য ভিউয়ার্সরা অতি আগ্রহ কিন্তু তাকিয়ে থাকে, ঠিক আছে,
যে ইনশাল্লাহ ভিউয়ার্সদের আমরা প্রত্যাশা পূরণ করার জন্য বেস্টটা দেওয়ার চেষ্টা করি।
আমার চ্যানেলে
আর product hundred percent authentic, copy কোনো রিভার হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন।
অবশ্যই। তো শুরুতে আমরা দেখবো
হ্যাঁ, এটা হচ্ছে Nord C four, Nord C four processor পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি। আর এটা কিন্তু আমাদের কাছে স্টক একটা অ্যাভেলেবেল আছে, তবে অল্প কিছু প্রোডাক্ট আছে ভাই, নতুন আবার রিস্টক হয়েছে আজকে, অল্প কিছু প্রোডাক্ট আছে। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম বর্তমান মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ছত্রিশ হাজার নয়শো নব্বই।
আট একশো আঠাশ ভাই আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, যেটা মার্কেটের বর্তমান স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর এই প্রোডাক্টগুলো কিন্তু প্রতিটা ফোনে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন। হ্যাঁ, এখন দেখা হচ্ছে ভাই হুয়াওয়ের হনর নাইনটি, সামনে কিন্তু হচ্ছে কার, চারপাশে কার, প্লাস হচ্ছে সামনে পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, পিছনে দুশো মেগাপিক্সেল ক্যামেরা, কালারটাও জোস, প্রোডাক্টটাও জোস, প্রাইসটা আর সবচেয়ে বেশি জোস।
ওরে ভাই জোস একটা ফোন, তাই না? এই কালারটা জোস। কত?
বারো জিবি পাঁচশো বারো জিবি ভাই মার্কেটের সবচাইতে বেস্ট ডিল সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
সাঁইত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বারো পাঁচশো বারো।
বারো পাঁচশো বারো জিবি সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বেস্ট একটা ডিল। তারপরে দেখাবো হচ্ছে ভাই zero thirty, zero thirty five G unlock, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
zero thirty আবারও চলে আসে। আচ্ছা, এটা কি লক হয়?
আনলক, এটা এটা লকের একটু সমস্যা ছিল, আমাদেরটা একদম ফ্যাক্টরি আনলক, হ্যাঁ আমাদেরটা ডিরেক্ট আনলক হবে ভাই।
এটা দেখে শুনে দেখে নেবেন আপনারা। আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে iQOO Z nine, iQOO Z nine এটার প্রসেসর ইউজ করা হয়েছে কিন্তু Dimensity seven two double zero, মানে মিড রেঞ্জের মধ্যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে যে প্রসেসর ইউজ করা, এটাতে সেম প্রসেসর ইউজ করা।
Z nine, wow, ওরে ফোনটার কালারটা একটু অন্যরকম।
তবে হ্যাঁ হ্যাঁ কালারটাও একটু, কালারটা অনেক সুন্দর, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে ভাই।
আরেকটা কালার হচ্ছে ব্ল্যাকের মতো, কিন্তু নাম হচ্ছে ব্লু।
হুম,
এটা হচ্ছে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, এই মুহূর্তে মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস।
আঠাশ হাজার নয়শো নব্বই।
আর আচ্ছা ভাই আরেকটা আছে আট একশো আঠাইশ, আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার চারশো নব্বই টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই ভিভো, ভিভোর V thirty, Vivo V thirty five G, যেটার শোরুমের অফিসিয়াল মূল্য হচ্ছে আপনার ষাট হাজার টাকা, উনষাট হাজার নয়শো নব্বই টাকা আর কি।
একটু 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 পিছনে। Vivo V thirty
আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনার একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, একচল্লিশ হাজার, আঠারো হাজার টাকা কমে, আঠারো হাজার টাকা কমে আমাদের কাছে।
আছে কত? প্রায় সতেরো হাজার, আঠারো হাজার টাকা, মানে আরো এক হাজার কমে গেছে, আঠারো হাজার টাকা ডিসকাউন্ট।
আর আমরা কমায় দিছি ভাই, কমে নাই, আমরা কমায় দিছি।
তারপর
তারপর দেখা যাচ্ছে ভাই Vivo V twenty nine pro, ভাই Last piece, এটা আমাদের কাছে স্টকে ছিল, এখন জাস্ট লাস্ট পিস, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল অফার প্রাইস মাত্র একান্ন হাজার টাকা।
V twenty nine.
হ্যাঁ তারপর তো দেখা যাচ্ছে Vivo V twenty seven pro, Vivo V twenty seven pro এটাও ভাই লাস্ট পিস, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে
তারপর দেখা যাচ্ছে ভাই মোটরোলা, হ্যাঁ মোটরোলার এখন কিন্তু মোটামুটি বাজারটা অনেক কাঁপাচ্ছে। মোটরোলা আমাদের কাছে বেশ কিছু ডিভাইস মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মোটরোলা এজ ফিফটি প্রো আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এজ ফিফটি প্রো। আর এটা হচ্ছে Motorola Edge forty new, Edge forty new আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ছত্রিশ হাজার পাঁচশো, আর হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
ওকে, হুম,
তারপর হচ্ছে Motorola G thirty four, Motorola G thirty four five G, Snapdragon processor six ninety five five G device, আর এটা কিন্তু আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। আর জি টোয়েন্টি ফোর পাওয়ার আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন বারো হাজার নয়শো নব্বই টাকা। আর মোটরোলার জি এইটটি ফোর আমাদের কাছে বর্তমানে বেস্ট ডিল, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। আর মোটরোলার আমাদের কাছে কিন্তু ভাই জি সিক্সটি ফোরও আছে, জি সিক্সটি ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র হচ্ছে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা ভাই। তারপর দেখা হচ্ছে ভাই নাথিং, ভাই Nothing phone two A unlock, ডিরেক্ট আনলক ভাই আছে না, শেষ হয়ে গেছিল আবার স্টক করছি।
collection এখনো আছে।
ডিরেক্ট আনলক ফোন যতবার মন চায় ততবার রিসেট দিতে পারবেন, যে কোনো সিম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমাদের কাছে পেয়ে যাবেন নাথিং ফোন টু এ আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM special offer price ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM special offer price চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
আর এগুলো কিন্তু একদম লাস্ট লটের ডিভাইস, এখন কিন্তু নাথিং পাওয়া পাওয়া যাচ্ছে না আর কি।
আর কিছু প্রোডাক্ট আছে।
হ্যাঁ অল্প কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আইকিউ নিও সেভেন প্রো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM Snapdragon processor eight gen one special offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়, ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে,
এটা কিন্তু আমাদের কাছে লাস্ট পিস অফারের প্রোডাক্ট, লাস্ট পিস প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে অপ্পোর রেনো ইলেভেন প্রো, এই মুহূর্তে বাজারে রেনো ইলেভেন প্রো অনেক ক্রাইসিস, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়। তারপরে চলে যাব হচ্ছে ভাই রিয়েলমি, হ্যাঁ তারপরে হচ্ছে রিয়েলমি লো রেঞ্জ থেকে শুরু করি রিয়েলমি সি ফিফটি থ্রি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকায়, তেরো হাজার চারশো নব্বই টাকা, তবে স্টক সীমিত।
তেরো হাজার চারশো নব্বই টাকা। C fifty five জাতীয় ফোন,
C fifty five by C fifty five এই এত পরিমাণ সেল হয়েছে, সবাই নিতে নিতে এটার দামই শেষ পর্যন্ত বাইরে গেছে। সি ফিফটি ফাইভ প্রোডাক্ট এখন বাজারে শর্ট, দাম বাড়ছে, তবে বাজার তুলনায় বেস্ট প্রাইস দেওয়ার দায়িত্ব আমাদের, বাজার তুলনায় বেস্ট প্রাইসটাই পাবেন মাত্র হচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকায়।
মানে যখন যারা নিছে তখন দিচ্ছে
বর্তমানে বর্তমানে বারো হাজার নয়শো নব্বই টাকা বাড়বো বাড়বো, যেমন নোট টুয়েলভ যেমন বলছিলাম বাড়ছে, এটা তেমন করে বাড়িয়েছে।
বারো হাজার নয়শো নব্বই টাকা। কয়দিন পরে আরো বাড়বে আমি শিওর, নোট টুয়েলভ এর মতো। আচ্ছা, এখন ভাই যারা ঢাকার বাইরে আছে, অনেকে তো আছে না যে ঢাকা আসতে পারতেছে না, তাদের জন্য কি ফ্যাসিলিটিস আছে যাতে তারা যাতে একদম নিশ্চিন্তে নিতে পারে?
ঢাকার বাইরে যারা আসছেন কোনো টেনশন নাই, যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের কাছ থেকে ফোন নিলে আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে, জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আমাদের ফেসবুক পেজে নক দিলেই আমরা আপনাকে প্রসেসটা বলে দিব।
অবশ্যই।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে ইয়াশা মোবাইল বিডি। তারপরে হচ্ছে eleven X, eleven X এটার প্রসেসর হচ্ছে Dimensity six one double zero.
eleven X
যাদের বাজেট হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, একদম নির্দ্বিধায় এটা নিতে পারেন। ইলেভেন এক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার চারশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার চারশো, বিশ হাজার পাঁচশো।
তারপর দেখা হচ্ছে এটা ধরছেন ভাই Realme P one, সবই পাবেন, সবই পাবেন আমাদের কাছে।
P one, P one আর পি ওয়ান প্রো দুইটাই এসে পড়ছে। এই দেখেন P one, P one Pro.
ইয়াশা মোবাইল বিডিতে সবসময় লেটেস্ট প্রোডাক্ট পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, পি ওয়ান প্রোটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, জোস,
যারা টেন প্রো প্লাস খুঁজতেছেন, ইলেভেন প্রো প্লাস খুঁজতেছেন, টুয়েলভ প্রো খুঁজতেছেন কার্ভ ডিসপ্লের মধ্যে, তারা ওইগুলো বাদ দিয়ে পি ওয়ান নিতে পারেন।
হ্যান্ডি।
পি ওয়ান বাজেট রেঞ্জের মধ্যে খুবই ভালো ডিভাইস। তো ভাই যেহেতু পি ওয়ান ধরছি, পি ওয়ানটাকে বলে দিই, পি ওয়ান আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে পেয়ে যাবেন ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই অনেকে ইন্ডিয়ার প্রাইজের সাথে কম্পেয়ার করে, ভাই আপনাদের এখানে তো আরো দুই এক হাজার টাকা কম হওয়া উচিত ছিল। তাদের জন্য একটা কথা বলি ভাই, একটা প্রোডাক্ট আনলে যে কেরিং করে তারা একটা পারচেজ প্রাইস দিতে, প্লাস প্রোডাক্ট আমাদের আনলক করে আমাদের সীমিত কিছু প্রফিট করে আমরা সেল করি।
বাইকের বাইকের ক্ষেত্রে তো ডাবল হয়ে যায়, গাড়ির ক্ষেত্রে ডাবল হয়ে যায়, ইন্ডিয়া থেকে কোনো গাড়ি আসলে বাইক আসলে।
বাইকের ক্ষেত্রে ডাবল হয়ে যায়, কিন্তু ফোন তো আনঅফিসিয়াল, ফোনের ক্ষেত্রে একটু কম। তবে ভাই মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে দিয়ে থাকি আমরা।
আচ্ছা, এখন পি ওয়ান প্রো তো কালেকশন আছে, কত দিবেন বলেন?
পি ওয়ান প্রো ভাই মার্কেটের সবচাইতে সেরা প্রাইস দিব। ইয়াশা মোবাইল বিডি যেমন সেরা প্রাইস কমিটমেন্ট করে, সেরা প্রাইসই দেয়। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা curve display phone. Narzo sixty
সেটটা অনেক জোস ভাই। Narzo sixty super AMOLED display, under display fingerprint, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম আমাদের কাছে বর্তমান অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার সাতশো টাকা। সে দেখাবো Narzo seventy pro ভাই, নার্জো সেভেন্টি প্রো এই যে ভাই আমাদের কাছে প্রোডাক্ট স্টক আছে আলহামদুলিল্লাহ, এখানেও আছে।
seventy pro, ওরে বাপরে, হিউজ কালেকশন।
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আজকে ধামাকা দিতে হবে
ধামাকা তো ইনশাআল্লাহ ভাই সবসময় থাকে, বুধবার মানে সাব্বির ভাই চ্যানেলে ইয়াশা মোবাইল বিডির ধামাকা থাকে। যারা রেগুলার ভিডিও দেখেন দেখেন আমাদের ভিডিও যেই সময় লঞ্চ হয় ইনশাআল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে আমরা দিই। তো ভাই নার্জো সেভেন্টি প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম আঠাইশ হাজার চারশো নব্বই টাকায়, বাজারে এটা চলতেছে তিরিশ হাজার পাঁচশো টাকায়, আমাদের কাছে আঠাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার চারশো।
আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, যেটা হচ্ছে বাজারে একত্রিশ হাজার পাঁচশো বত্রিশ এরকম সেল করতেছে। তবে আমরা সবচাইতে সবসময় কম প্রাইস দেওয়ার চেষ্টা করি, আর সবচাইতে কম প্রাইসই পাবেন ইনশাআল্লাহ।
ওকে, এবার তো একটু Xiaomi-তে
এখন দেখাবো হচ্ছে Xiaomi। সবাই অপেক্ষা করছেন Xiaomiর জন্য। Xiaomi তো স্পেশাল অফার প্রাইস থাকবে, এই কারণে Xiaomiটা পরে রাখছি। Xiaomi thirteen C ভাই, থার্টিন সি ছয় জিবি র্যাম একশো চার একশো আঠাইশ ছয় একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন তিনটাই অ্যাভেলেবেল পাবেন।
থার্টিন সি
তবে আট দুশো ছাপ্পান্ন যেটা সবচাইতে স্পেশাল স্পেশাল অফার প্রাইস পাবেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। আর এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়। চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বারো হাজার নয়শো নব্বই টাকা। তারপর হচ্ছে Redmi twelve, Redmi twelve processor হচ্ছে জি এইটি এইট, আর এটাতে কিন্তু কল রেকর্ডিং থাকবে, মানে বাজেট রেঞ্জের মধ্যে এটা খুবই সুন্দর একটা ফোন। ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার সাতশো টাকায়। তারপর দেখা যাচ্ছে নোট টুয়েলভ, নোট টুয়েলভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আমাদের কাছে বর্তমানে বাজারের সবচাইতে ভালো প্রাইসে পেয়ে যাবেন।
কালেকশন ঢুকছে তো, ভালো কালেকশন ঢুকছে দেখলাম।
হ্যাঁ, প্রোডাক্ট আছে ভাই, প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বর্তমান স্পেশাল অফার প্রাইস সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। আর যারা হচ্ছে ছয় চৌষট্টি চান তারা হচ্ছে পনেরো হাজার চারশো নব্বই টাকায়।
সতেরো হাজার নশো নব্বই টাকা,
তারপর হচ্ছে note thirteen, note thirteen four G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ইন্টারন্যাশনাল গ্লোবাল একশো আট একশো আট megapixel camera, super AMOLED display, under display fingerprint.
ফোর জি জাতীয় ফোন,
আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ফোন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র হচ্ছে বিশ হাজার ছয়শো নব্বই টাকা, বিশ হাজার ছয়শো নব্বই টাকা, একটা আদর্শ প্রাইসে ভালো জিনিস, সেরা দামে পাবেন ইনশাল্লাহ ভাই।
বিশ হাজার ছয়শো নব্বই টাকা। যেহেতু ভাই আপনারা হোলসেল করেন, একটু মার্কেটে সেরা দাম পাবেই, এটা স্বাভাবিক।
তারপরে এই দেখেন নতুন কালারের একটা ডিভাইস ভাই, দুই একশো টাকার জন্য ভুলভাল জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন না, পরে কিন্তু আপনি দেখবেন সেটের চার্জার মার্জার ঠিক পাবেন না, সেটের অরিজিনাল চার্জার ঠিক থাকবে না।
তারপরে না কমেন্ট করবেন, অনেকের কাছে বেশিও লাগতে পারে, তাই না?
তো এটা হচ্ছে ভাই note thirteen five G, note thirteen five G processor পেয়ে যাবেন সিক্স জিরো এইট জিরো একশো আট megapixel camera, super AMOLED display.
আচ্ছা, এটা এত কালেকশন
আর এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল এটা সাদা প্যাকেট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বাজারে সবচাইতে বেস্ট প্রাইসে দিব। আর এই অফারটা থাকবে একদিনের জন্য, যারা বৃহস্পতিবার শুক্রবার দুই দিনের জন্য এই অফারটা পাবেন। এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন, যেটা বাজারে চলতেছে ছাব্বিশ হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা,
আর এটা হচ্ছে ভাই হোয়াইট কালার ছয় জিবি একশো আড়াই G B note thirteen five G আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপরে দেখা হচ্ছে note thirteen pro five G international global আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
five G.
আর ভাই এটা কিন্তু আমাদের কাছে চাইনিজ ভার্সনও পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা। আর নোট থার্টিন প্রো প্লাস, যারা নোট থার্টিন প্রো প্লাস চান বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চায়না নিলে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই যে প্রো প্লাস
তারপর হচ্ছে note thirteen pro plus, note thirteen pro plus আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন বারো জিবি পাঁচশো বারো জিবি পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন চল্লিশ হাজার চারশো নব্বই টাকায়।
আরো আছে,
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্লোবাল ভার্সন। আর চাইনিজ ভার্সন নিলে বারো জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং।
স্যামসাং
স্যামসাং কিন্তু এখন ভাই বাজারে অনেকগুলো মডেল আসছে, আর সবগুলো মডেলে অনেক পপুলার, কনফিগারেশন ভালো, এই কারণেই প্রোডাক্টগুলো খুবই ভালো চলতেছে। আর আমাদের কাছে বেশ ডিলে পাবেন ভাই। এক পাশ থেকে দেখাই, যেটা হাতের কাছে পাই ওটা দেখাই। এটা হচ্ছে এম ফিফটিন ফাইভ জি, এটার এটার মধ্যে কিন্তু ছয় একশো আঠাইশ প্লাস হচ্ছে এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা উনিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছে special offer price. A thirty five আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মার্কেটের বেস্ট ডিল, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। তারপর দেখা হচ্ছে ভাই এ পনেরো, এ পনেরো আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকায়। আর হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার নয়শো নব্বই টাকা, ফোর জি। হ্যাঁ, তারপর হচ্ছে A thirty four, A thirty four আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বর্তমান স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার সাতশো নব্বই টাকায়।
A thirty four
By A fifteen five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ হিউজ একটা স্টক আছে।
five G, প্রচুর কালেকশন দেখা যাচ্ছে।
আর এটা ভাই মার্কেটের বেস্ট ডিলে দিব, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস থাকবে একুশ হাজার সাতশো নব্বই টাকায়। একুশ হাজার সাতশো নব্বই টাকা এই মুহূর্তে মার্কেটের best deal. A fifty five আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আটত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়।
M thirty five, M M thirty four sorry,
তারপর হচ্ছে M thirty five, M thirty four, M thirty four বর্তমানে আমাদের কাছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন একুশ হাজার চারশো নব্বই টাকায়। তারপরে ভাই এফ থার্টি ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন বিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপরে ভাই দেখা হচ্ছে স্যামসাং এর ফ্ল্যাগশিপ, এটাতে আমাদের কাছে স্পেশাল ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন S twenty four ultra বারো GB দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম ভিয়েতনাম।
S twenty four ultra কত?
ভাই বাজারে কত চলে আঠারো উনিশ, আমাদের কাছে পাবেন এক লাখ নয় হাজার নয়শো নব্বই টাকায়।
এক লক্ষ নয় হাজার হয়ে গেছে এস টোয়েন্টি ফোর আলট্রা।
এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা, এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকায় বারো দুইশো ছাপ্পান্ন ডুয়েল সিম ভিয়েতনাম।
বলেন কি ভাই,
তারপরে এস টোয়েন্টি থ্রি আলট্রা এটা পেয়ে যাবেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম মাত্র পঁচানব্বই হাজার নয়শো নব্বই টাকায়।
বাপরে বাপ, পঁচানব্বই হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, লো রেঞ্জ থেকে এটা তো ভাই কমছে, এটা কিন্তু মার্কেটে সাতানব্বই আটানব্বই হাজার টাকা ছিল।
এটা কমতেছে না কেন ভাই? এটা এক লাখের উপরে ছিল আগে, অনেক কমছে।
হ্যাঁ, তবে এটা অনেক কমছে। যারা ফোর আলট্রা নিতে চান এই মুহূর্তে নিতে পারেন বেস্ট ডিল।
এস টোয়েন্টি ফোর আলট্রা অনেক কমছে।
আর যারা হচ্ছে
ওকে, এখন যারা ভাই এক্সচেঞ্জ করে ধরেন Samsung S twenty three ultra নিবে, ফোর আলট্রা নিবে, অনেকে তো যাচ্ছে আইফোন নিবে, তো এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস করতে হলে কি শপে আসতে হবে?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে হ্যাঁ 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 অবশ্যই যে কোনো ফোন আমাদের কাছে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনি
আর ভিউয়ার্সদের আরেকটা প্রশ্ন যে এক্সচেঞ্জের প্রোডাক্ট আপনারা কি করেন, মানে ভিউয়ার্সরা যেগুলো সেল করে?
এক্সচেঞ্জ এক্সচেঞ্জের প্রোডাক্ট আমরা ভিডিওতে দেখাই না, কিন্তু এক্সচেঞ্জের প্রোডাক্ট আমরা সেল করি। এই যে ভাই আজকে যেহেতু বলছেন এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো, এই যে এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ এই দেখেন ইলেভেন, রিয়েলমি ইলেভেন দেখা যাচ্ছে, তারপরে অপ্পোর ফোন দেখা যাচ্ছে। এইটা কি ফোন ভাই একটু দেখি?
ভাই একটা একটা স্যাম্পল দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে জাস্ট হচ্ছে সেভেন ডেজ ইউজ, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
রেডমি নোট থার্টিন প্রো, মানে সাত দিন ইউজ।
চারপাশে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, এটা ভিউয়ার্সদের হাতে হাতে রাখা বোঝাই যায়, হাত থেকে রাখা,
এই দেখেন চার্জার টার্জার সবকিছু ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। ধরেন ধরেন এটার আমরা অফার প্রাইসে দিছি একদম দেখছেন ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ, জাস্ট ফোনটা খুললে যেরকম ওরকম।
চার্জার চার্জার সব আছে। হ্যাঁ, সিক্সটি সেভেন ওয়াট চার্জার। কত এটা?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ধরেন ব্র্যান্ড নিউ প্রাইস আছে কত? ব্র্যান্ড নিউ প্রাইস আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইস।
হ্যাঁ,
তো এটা নিলে আমাদের কাছ থেকে মনে করেন আপনার পাঁচ হাজার টাকা কমে পাবেন, পাঁচ হাজার টাকা আপনার সেভ হয়ে গেল, পাঁচ হাজার টাকা কমে পাবেন।
পাঁচ হাজার টাকা কমে এটা। আচ্ছা,
এটা নিলে হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
নতুন দিকে সাত দিনে ইউজ যেহেতু
হ্যাঁ নতুন এরকম এরকম আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে আরো ফোন আছে, যাদের লাগবে আমাদের ফেসবুক পেজে নক দিলে।
অবশ্যই আপনারা সব আসলে নিতে পারবেন,
এক্সচেঞ্জ করতে হলে আপনার যে ফোনটা জেনুইন আপনার, এটার একটা অরিজিনাল অথেন্টিক ডকুমেন্ট লাগবে। যেরকম আপনার হয়তো ফোনের সাথে বক্স থাকতে পারে অথবা অরিজিনাল ক্যাশ মেমো থাকতে হবে।
চাইলে ক্যাশও নিতে পারবেন।
হ্যাঁ, আর এক্সচেঞ্জের ক্ষেত্রে একটা কথা বলি, আমাদের দোকানে আসতে হবে। ফোনে বললে আইডিয়ার প্রাইস দিয়ে আমরা এক্সচেঞ্জ করতে পারবো না, হয় না। আর হচ্ছে যারা কুরিয়ারে নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর তারপরে কুরিয়ার পাঠিয়ে দিব। আর যারা হচ্ছে ইএমআইতে নিতে চান, ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আমাদের কাছে বর্তমানে বত্রিশটি ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এই ছিল আজকের অফার ভিডিও। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আগামী বুধবারে আবার আপনাদের সামনে নতুন স্পেশাল অফার ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।